ইতিমধ্যেই আমার পার্সোনাল দুইটা খুশির খবর চলে আসছে। সেগুলোর ভিতরে একটা হচ্ছে আমার কন্ট্রাক্ট পেপার, আর একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। আপনারা যারা Italy তে আসেন বা আসবেন তারা জেনে থাকবেন Italy তে ব্যাংক অ্যাকাউন্ট করা একটা যুদ্ধের মতো ব্যাপার। আমিও রীতিমতো একটা যুদ্ধের ভেতর দিয়ে গিয়েছি এই Italy র ব্যাংক অ্যাকাউন্ট করতে গিয়ে। Italy তে এসে কি কি সমস্যায় পড়তে হয়, আপনারা Italy তে নতুন এসে কি কি সমস্যায় পড়বেন, কি কি সমস্যা আপনাদের ফেস করতে হবে, কি কি প্রস্তুতি নিয়ে আসতে হবে Italy তে যারা নতুন আসবেন, যারা ভিসা পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আমি শিহাব, আপনারা দেখছেন MD Shihab Khan lifeline YouTube channel. আপনারা সবাই জানেন আমি Italy তে এসেছি গত 5 থেকে 6 মাস হয়ে গিয়েছে। ইতিমধ্যেই আমি একটা জব করছি এবং আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে গত সপ্তাহে মালিক আমাকে কন্ট্যাক্ট করবে। তো যেই কথা সেই কাজ, মালিক আমাকে ইতিমধ্যেই কন্ট্যাক্ট করেছে। সেই কন্ট্রাক্ট পেপার আমি আপনাদের মাঝে দেখাবো এবং মূলত যেই বিষয়টা নিয়ে আসছি এই ভিডিওটা আপনাদের জন্য, সেটা হচ্ছে Italy র ব্যাংক অ্যাকাউন্ট। আমি রীতিমতো যুদ্ধ করেছি একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য। Italy তে ব্যাংক অ্যাকাউন্ট খোলা খুবই টাফ। Italy তে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হলে আমি প্রায় 20 থেকে 30টা ব্যাংকে গিয়েছি, তাদেরকে বলেছি আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন, আমার খুবই দরকার একটা ব্যাংক অ্যাকাউন্টের। তারা আমার কাছে যেই যেই ডকুমেন্টগুলো চেয়েছিল, প্রথমত পেরমেসো দি সৌজন্য, দ্বিতীয়ত কদিসি ফিসক্যাল, তৃতীয়ত রেসিডেন্স পারমিট, বাসস্থানের ঠিকানা। এই তিনটা ডকুমেন্ট যদি আমার থাকে নতুন অবস্থায়, তাহলে আমার আর পুরাতন হয়ে লাভ কি? নতুন হয়েই যদি আমি এত ডকুমেন্ট পেয়ে যাই। Italy তে বসবাস করার জন্য এই ডকুমেন্টগুলাই প্রয়োজন। এই ডকুমেন্ট আমি কোথায় পাবো নতুন এসে? পুরাতন যারা আছেন, যাদের 5 বছর হয়ে গেছে, তারাও মনে হয় না এই ডকুমেন্ট পুরোপুরি করতে পারে। অনেক টাফ এই ডকুমেন্টগুলো করা। তারা এইসব ডকুমেন্ট চায় আমার কাছে ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য, আমি এগুলো কোথায় পাবো? তো এইভাবে ঘুরতে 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 প্রায় 5 থেকে সরি 20 থেকে 30টা ব্যাংক আমি যাই, কিন্তু কেউই আমাকে ব্যাংক অ্যাকাউন্ট করে দেয় না। কিন্তু এর ভিতরে আমি যার কাছ থেকে পরামর্শ নেই সবাই বলে পোস্ট ইটালিয়ানে যেতে, তারা ব্যাংক অ্যাকাউন্ট করে দিবে, বা পোস্ট এভলিউশন নামে একটা কার্ড আছে, সেই কার্ডটা তারা এই ডকুমেন্টে দিতে পারবে। আপনারা সবাই জানেন আমার কি কি ডকুমেন্ট আছে। আমার Italy তে আসার পরে মালিক আমাকে কিট ছেড়ে দিয়েছে এবং সেই রিসিভুতা আমার আছে, কিন্তু আমি এখনও পেরমেসো দি সৌজন্য পাইনি। আমার পেরমেসো দি সৌজন্য হচ্ছে ভিসার উপরে। তো এই ডকুমেন্ট দেখে কেউই আমাকে ব্যাংক অ্যাকাউন্ট করে দিতে চায় নাই। পরবর্তীতে যখন আমি এই মালিকের কাছে আসি কাজে, মালিক খুবই ভালো। মালিক আমাকে 1 বছরের একটা রেসিডেন্স পারমিট দেয় এবং থানায় নিয়ে গিয়ে আমাকে একটা কাগজ দেয়, পুলিশের সিল মেরে, জানি না সেটা কি কাগজ। তো বা তার কিছুদিন পরে মালিক আমাকে কন্ট্যাক্ট করে। আমি আপনাদেরকে কন্ট্রাক্ট পেপারটা দেখাই, এর পরেই আস্তে আস্তে ধাপে ধাপে কথাগুলো বলছি। তো মালিক আমাকে কন্ট্যাক্ট করে, এটাই আমার সেই কন্ট্রাক্ট পেপার। তো মালিক কন্ট্রাক্ট করার পরে মালিক আমাকে বলে যে শিহাব, তোমাকে এতদিন আমি স্যালারি দিয়েছি ক্যাশ, কিন্তু যেহেতু এখন তোমার কন্ট্রাক্ট হয়ে গেছে, এখন তো আর ক্যাশ স্যালারি দেওয়া সম্ভব না। Italy তে আমি তোমাকে যখন স্যালারি দিব, সেই স্যালারির কিছু অংশ সরকারকে ট্যাক্স হিসাবে দিতে হবে। এটা যদি তোমার ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তাহলে তো এটা পসিবল না, অবশ্যই তোমার Italy তে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তো এই কথা শোনার পরে আমি তো আরও টেনশনে পড়ে যাই, এখন আমি কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট করব। আমি তো অনেক ঘোরাঘুরি করছি, কোথাও ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে না। তো আবার আমি যেখানে জব করি তার আশেপাশেই প্রায় 4-5টা ব্যাংক আছে। আমি যাই, পোস্টে যাই, তারা বলে হবে না, পেরমেসো দি সৌজন্য লাগবে। কিন্তু পেরমেসো দি সৌজন্য আমার নেই, আমার আছে রিসিভতা। তারপরে আরও 3টা ব্যাংকে যাই, তারাও সেই একই কথা বলে। আবার কেউ বলে কদিসি ফিসকাল কার্তা, মানে কার্ড কদিসি ফিসকাল লাগবে, এই কোথায় পাবো আমি এইগুলো। তারপরে বিসিসি নামের একটা ব্যাংক আমার নজরে পড়ে, আমি ওখানে যাই। তারা বলে যে, আসলে তাদেরকে আমি অনুরোধ করি, রিকোয়েস্ট করি, তাদেরকে আমি বলি যে দেখেন, ভাষা তো জানি না, গুগল ট্রান্সলেটের মাধ্যমে আমি তাদেরকে বলি দেখেন আমার তো চাকরি হয়েছে, মালিক আমাকে কন্ট্রাক্ট করেছে, মালিক আমাকে বলছে যে তোমার অ্যাকাউন্ট না থাকলে তুমি কিভাবে স্যালারি নিবা, ক্যাশ স্যালারি দেওয়া সম্ভব না। আমার একটা ব্যাংক অ্যাকাউন্টের খুবই প্রয়োজন। আমি আমার যত ডকুমেন্ট আছে সব ডকুমেন্ট নিয়ে গিয়েছিলাম, সব ডকুমেন্ট নিয়ে আমি তাদেরকে দেই, বলি যে এই ডকুমেন্ট আছে আমার কাছে, আমাকে একটু সহযোগিতা করেন, আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন। পরবর্তীতে যেই ব্যাংকে যে ছিল সে বয়স্ক লোক ছিল, খুবই ভালো মানুষ, সে সব কাগজপত্র চেক করে তারপরে ফটোকপি রেখে দেয়, রেখে দিয়ে বলে যে আপনাকে কল করা হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি খোলা পসিবল হয়। পরবর্তীতে এক সপ্তাহ যাওয়ার পরেই আমার কল আসে, ব্যাংক থেকে একটা কল আসে, বলে যে খান এমডি শিহাব, আসলে এই দেশের নামটা এরকমভাবেই হয়, বলল খান এমডি শিহাব। আমি বললাম জি হ্যাঁ, আসলে ইংলিশে কথা হয়েছে, যেহেতু তারা জানে আমি ইটালিয়ান জানি না, ইংলিশ কিছুটা জানি, ইংলিশে কথা হয়েছে। তো আমি বললাম হ্যাঁ আমি শিহাব খান, আমি খান এমডি শিহাব, এই দেশের নামটা উল্টাভাবে বলা হয়। তো তারা তখন আমাকে বলল যে আপনি বিসিসি ব্যাংকে আপনার ডকুমেন্ট দিয়েছিলেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলা পসিবল, আপনি টুমোরো, গতকাল আপনি সকালে ব্যাংকে আসবেন এবং সিগনেচার করবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট হয়ে যাবে। তো সেই দিন আজকে আমি আজকে সকালে ব্যাংকে গিয়েছিলাম এবং সিগনেচার করেছি। করার পরে আমার এই ব্যাংক অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। আসলে এটার ভিতরেই আমার সব ব্যাংকের সব কিছু আছে, আমি আপনাদেরকে এটা দেখাতে পারছি না প্রাইভেসির কারণে। তো এই সেই ব্যাংক, এই ব্যাংকেই আমার অ্যাকাউন্ট হয়েছে। আসলে আমার মনে হচ্ছে একটা ম্যাজিক হয়ে গেল, মানে কিভাবে হয়ে গেল ব্যাংক। এবং আমার মালিক এটা শুনে সেও খুশি, বলে বাহ এটা তো চমৎকার হয়ে গেছে। <laughs> আসলে এই বিষয়টা চমৎকার, কারণ ইটালিতে ব্যাংক অ্যাকাউন্ট খোলা একটা যুদ্ধের মতো ব্যাপার। তারা আমার কাছ থেকে শুধুমাত্র, আসলে আমি বলি আপনাদেরকে, অনেকেই ইটালিতে আছেন ব্যাংক অ্যাকাউন্ট করতে পারছেন না, এবং এরকম হাজার হাজারের উপরে বেশি অনেক মানুষ আছেন যারা ব্যাংক অ্যাকাউন্ট করতে পারছেন না। তাদেরকে আমি যেই পরামর্শটা দিব ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য, আপনারা কাজের কন্ট্রাক্ট পেপার এবং পাসপোর্ট এবং সৌজন্য কদিসি ফিসক্যাল বা রিসিভোতা, এগুলো নিয়ে গেলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট করা সম্ভব। এবং আমি দেখলাম ইউটিউবে অনেকেই আছে, অনেক কথা বলছে যে আপনারা আসুন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট করে দিব। তাদের ওখানে গেলে তারা মানি চায়, মানি, ইউরো ইউরো। কিন্তু আমি যেই ব্যাংকে গেলাম অ্যাকাউন্ট করলাম, আমি বাংলাদেশে অ্যাকাউন্ট করলে অন্তত 500 টাকা জমা রাখতে হয়, কিন্তু আমি যে বিসিসি ব্যাংকে গিয়ে অ্যাকাউন্টটা করলাম, এক পয়সাও লাগে নাই, এক পয়সাও তারা বলে নাই যে এই এত ইউরো বা এত টাকা অ্যাকাউন্টের জন্য ফি এখন জমা দিতে হবে। তারা এক পয়সাও আমার কাছ থেকে নেয়নি, আমার ব্যাংক অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। একটা চমৎকার হয়ে গেছে, আমি এটা মনে করি। তো পরামর্শটা হচ্ছে, যারা Italy তে এসেছেন ব্যাংক অ্যাকাউন্ট করতে পারছেন না, তাদেরকে আমি এই পরামর্শটা দিব, আপনারা এক ব্যাংকে যাবেন, তারা যদি না করে দেয় আর এক ব্যাংকে যাবেন। এভাবে ব্যাংক টু ব্যাংক আপনারা যদি ঘুরতে থাকেন, আমি বলবো যে এক সময় না এক সময় আপনার একটা ব্যাংকে অ্যাকাউন্ট হয়েই যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসলে আমি আজকে অনেক খুশি, এই ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য আমি রীতিমতো একটা যুদ্ধ করেছি, একটা যুদ্ধের ভিতর দিয়ে গিয়েছি ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য। আসলে আমি একটু মেন্টালিটি অন্যরকম হয়ে গিয়েছিলাম যে মালিক আমাকে বলল এখন ক্যাশ টাকা দেওয়া সম্ভব না, আবার ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলেও এই এই ডকুমেন্ট চাচ্ছে, এগুলো আমার কাছে নাই। কিন্তু একটা ম্যাজিক, আল্লাহর কাছে শুক্রিয়া, সব ডকুমেন্ট হচ্ছে। তো আর কথা বলবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিও দেখবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে অনেক ভালো ভালো পরামর্শ দিতে পারবো এবং শিক্ষণীয় বিষয় আপনাদেরকে জানাতে পারবো। আরেকটা বিষয়, আমি ইতিমধ্যেই একটা প্ল্যান করেছি যে Italy তে এসে কি কি সমস্যায় পড়তে হয়, আপনারা Italy তে নতুন এসে কি কি সমস্যায় পড়বেন, কি কি সমস্যা আপনাদের ফেস করতে হবে, কি কি প্রস্তুতি নিয়ে আসতে হবে Italy তে যারা নতুন আসবেন, যারা ভিসা পাচ্ছেন, তাদের জন্য আমি কিছু ভিডিও তৈরি করব। আমি আশা করি সেই ভিডিওগুলো দেখে আপনারা অনেকেই অনেক উপকৃত হবেন এবং আপনারা প্রস্তুতি নিয়ে আসতে পারবেন যে Italy তে গেলে এই বিপদে পড়তে হবে, এইগুলো আমরা বাংলাদেশ থেকেই প্রস্তুতি নিয়ে যাব, তাহলে আর Italy গিয়ে আমাদের এত ভোগান্তিতে পড়তে হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিও দেখবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।